হাই, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যে ট্রেডিং সফটওয়্যার বা ট্রেডিং টুলগুলো আমরা ইউজ করছিলাম এবং কিভাবে এটাকে ম্যাক্সিমাম ইউটিলাইজেশন করা যায় সেটা সম্বন্ধে আমরা আলোচনা করব। আপনি কি জানেন ভারতবর্ষের টোটাল কটা কোম্পানি মার্কেটে লিস্টেড আছে আজকে এই মুহূর্তে? কোন কোম্পানিতে আপনি ইনভেস্ট করবেন কি করবেন না সেটা জানতে গেলে আপনাকে এই ভিডিওতে থাকতে হবে। এবং এই যে screener.in বলে যে ওয়েবসাইট আছে, এখানে আপনারা আসবেন গুগল থেকে সার্চ করে, তারপরে এখানে স্ক্রিন বলে যে অপশান আছে এর উপরে ক্লিক করবেন এবং ক্রিয়েট নিউ স্ক্রিন ক্লিক করবেন। করার পরে এখানে কোয়ারিতে আপনি রান করাবেন মার্কেট ক্যাপিটালাইজেশন। মার্কেট ক্যাপিটালাইজেশন লিখে আপনাকে গ্রেটার দেন লিখতে হবে, লিখে 1 দিয়ে দিন, মানে মার্কেট ক্যাপিটালাইজেশন গ্রেটার দেন 1, একের থেকে বেশি। এরকম এই কোয়ারিটা যদি আপনি রান করেন তাহলে দেখতে পারবেন 4915টা রেজাল্ট আপনি পেয়েছেন এবং টোটাল 99 পেজ এখানে টোটাল এখানে আছে। তো এই কোয়ারিটা রান করলে আপনি যেটা পেলেন, সবচেয়ে ছোট কোম্পানি ভারতবর্ষের সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন জানানি টেক্সটাইল, ঠিক আছে। তো এই কোম্পানি হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে ছোট কোম্পানি, 13 কোটি টাকার কোম্পানি। That means এই কোম্পানিটা টোটাল যদি আপনি কিনতে চান তাহলে 13 কোটি টাকা এই মুহূর্তে আপনাকে ইনভেস্ট করতে হবে, জাগ জানানি টেক্সটাইল লিমিটেড। তো কি বেসিসে আপনি ইনভেস্ট করবেন সেটা তো এখানে আলোচ্য বিষয় নয়। এখানে আপনাকে যেটা জানানো হচ্ছে যে ভারতবর্ষে টোটাল কতগুলো কোম্পানি আছে এবং সেগুলোকে কিভাবে আপনি দেখতে পান। এইভাবে আপনাকে লিস্টেড করা আছে টোটাল 4915টা কোম্পানি। আপনি এখানে যে মার্কেট ক্যাপিটালাইজেশন যে কলামটা আছে এর উপরে যদি একটা সিঙ্গেল ক্লিক করেন দেখবেন ওটা লোয়েস্ট টু হাইয়েস্ট ছিল, এটা হাইয়েস্ট টু লোয়েস্ট, মানে টপ 100 টপ কোম্পানি যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি সেটা সবার প্রথমে চলে এসেছে। তো 17 লাখ কোটি টাকার কোম্পানি রিলায়েন্স, HDFC bank, TCS। তো আপনারা যদি ট্রেডিং লাইফে আসেন তাহলে আমি আপনাদেরকে সাজেশান করব, রেকমেন্ড করব যে টপ 100 কোম্পানিতে আপনারা ইনিশিয়ালি ইনভেস্ট করুন, because যদি আপনারা কোনো রকম ভুল ডিসিশান নিয়ে ফেলেন তবুও আপনাদের যে হার্ড আর্ন মানি ক্যাপিটাল সেটা টপ 100 কোম্পানিতে যেহেতু ইনভেস্ট আছে সেহেতু ক্যাপিটাল ইরোড হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এখানে কিন্তু আমাদেরকে একটু রিস্ক ফ্রিভাবে চলতে হবে। তো এখানে দেখুন, এবার প্রথম কোম্পানিতে চলে যাই, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের উপরে আপনি যদি ক্লিক করেন তাহলে এখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে একটা নতুন পেজ খুলে আসবে এবং সেখান থেকে কোম্পানি সম্বন্ধে আপনি জানতে পারেন। এই কোম্পানির দেখুন এখানে যে প্রাইস, সেই প্রাইসটা last 10 years, last 5 years, last 3 years, last 1 year, 60 month, sorry 6 month আর এক মাস বা ম্যাক্সিমাম। তো এইভাবে দেখুন এই কোম্পানির শেয়ার প্রাইস সালে 64 টাকা ছিল। ধীরে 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 শেয়ার প্রাইস দেখুন কিভাবে ইমপ্রুভ করেছে এবং এখন এই মুহূর্তে শেয়ার প্রাইস 1300 টাকায় ট্রেড করছে। তো হাইয়েস্ট গেছিলো 1588 টাকা। এইভাবে আপনারা চার্ট দেখতে পারেন। এখান থেকে পি রেশিও বলে একটা রেশিও হয়, প্রফিট টু আর্নিং রেশিও, যেটা আপনারা 10 ইয়ার্স বেসিসে, 5 ইয়ার্স বেসিসে দেখতে পারেন। এবং এখান থেকে যে মিডিয়ান পি যেটা হয়, প্রফিট টু আর্নিং রেশিও, সেটার রেসপেক্টে আপনারা একটা স্টক ওভার ভ্যালুড কি আন্ডার ভ্যালুড সেটা ধারণা নিতে পারেন। বাট এটা কিন্তু একটা সিঙ্গেল প্যারামিটার নয় যার বেসিসে ওভার ভ্যালুড বা আন্ডার ভ্যালুড একটা স্টক আছে কিনা সেটা বোঝার উপায় একটা সিঙ্গেল রেশিও থেকে কিন্তু জাস্টিফাই করা যায় না। তো পি রেশিওর বেসিসে কিন্তু স্টক 3 ইয়ার মিডিয়ান পি রেসপেক্টে কিন্তু সেম প্রাইসে চলছে। ওকে, এই কোম্পানির সম্বন্ধে আপনারা প্রোস কনস এগুলো পড়তে পারেন এখান থেকে এবং পিআর কম্পারিজন করতে পারেন। এই কোম্পানির পিআর গ্রুপ যারা আছে, Reliance Industries, IOCL, BPCL, HPCL, CP, এই সমস্ত কোম্পানি, এমআরপিএল, এই সমস্ত কোম্পানি হচ্ছে এর পিআর কোম্পানি, মানে এর কম্পিটিটার। রিফাইনারি সেক্টরের মধ্যে এই কোম্পানিগুলো আসে। ক্রুড অয়েল হচ্ছে মূলত এর মেন প্রোডাক্ট। কীভাবে জানবেন? এখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এর উপরে ক্লিক করবেন, একটা নতুন সাইট খুলে যাবে। এই নতুন সাইটে আপনি এই কোম্পানির সম্বন্ধে পড়তে পারেন বা কোম্পানির কী কী সেগমেন্টে কাজ করে সেটা আপনি এখান থেকে জানতে পারেন। তো বিজনেসে দেখুন, energy, oil and gas exploration and production, refining and marketing, petrochemicals, যার মধ্যে textile, polymers, fibre, intermediates, aromatics, এই সমস্তগুলো আসে। তো এইভাবে আপনারা কিন্তু রিটেল সেক্টরে ইনভেস্ট, এখানে আপনারা দেখতে পারেন digital service, Jio, media and entertainment, এইভাবে প্রত্যেকটা বিজনেস সম্বন্ধে কম বেশি একটু আইডিয়া আপনারা নিতে পারেন বা এই পার্টিকুলার কোম্পানির যে প্রোডাক্টগুলো সম্বন্ধে আইডিয়া নিতে পারেন এবং আপনি নিজেকে কোশ্চেন করে দেখতে পারেন যে এই প্রোডাক্টগুলো কি আমার দৈনন্দিন জীবনে কোথাও কাজে লাগে। যদি কাজে লাগে তাহলে কিন্তু আপনি এই কোম্পানিতে ইনভেস্ট করতে আগ্রহী হবেন বা কনফিডেন্স বিল্ড আপ হবে। একইভাবে আমি আইটিসি যে কোম্পানি, সেই কোম্পানি সম্বন্ধে এখানে পড়তে পারি। আইটিসির পোর্টালে আমি যেতে পারি, সেখানে যে ব্র্যান্ডগুলো আছে ব্র্যান্ডগুলো আমি পড়তে পারি। দেখুন, আশীর্বাদ আটা, বিভিন্ন বিস্কিট, কুকিজ, এগুলো কিন্তু দৈনন্দিন জীবনে আপনারা ব্যবহার করেন। তো তার বেসিসে আপনি একটা ডিসিশানে আসতে পারেন যে এই কোম্পানিতে ইনভেস্ট করা যায় কি যায় না। তো এইভাবে আপনারা কিন্তু একটা কমপ্লিট একটা গাইডেন্স নিতে পারেন এবং যত স্টাডি করবেন তত আপনি শিখবেন এবং আপনার কনফিডেন্স বিল্ড আপ হবে। এবং আইটিসির আরও একটা প্রোডাক্ট যেটা আছে সেটা আপনারা জানেন, সেটা হচ্ছে সিন প্রোডাক্টের মধ্যে আসে, সেটা হচ্ছে আইটিসির যে সিগারেট বিজনেস।
তো tobacco company, Indian tobacco company. তো এই টোবাকো কোম্পানি আপনারা জানেন যে ডেইলি লাইফে এই টোবাকো প্রতিটা মানুষ অলমোস্ট ম্যাক্সিমাম চায়ের দোকানে আপনারা যাদেরকে দেখতে পান তারা কিন্তু এই পার্টিকুলার স্মোক কিন্তু কোনো না কোনোভাবে করেন। তো এই সমস্ত প্রোডাক্টগুলো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, কোনো না কোনো জায়গায় আপনাদের বাড়িতে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো কিন্তু ইউজ হয় এবং যারা স্মোকার তাদের জন্য তো এই company actually very dependable company, এই আইটিসি কোম্পানি। সানরাইজের এই সমস্ত যে প্রোডাক্টগুলো আপনারা ইউজ করেন, তো এই কোম্পানিগুলো সম্বন্ধে যত জানবেন, যত বুঝবেন, তত আপনি কনফিডেন্স বিল্ড আপ করতে পারবেন এবং কোম্পানিতে ইনভেস্ট করতে কিন্তু আপনাদের দ্বিধাবোধ হবে না। এইসব কোম্পানিতে আপনি যে কোনো সময় ইনভেস্ট করতে পারেন, কারণ এই কোম্পানি ভারতবর্ষের টপ 50 কোম্পানির মধ্যে আসে এবং এই কোম্পানি মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, এই কোম্পানি সম্বন্ধে আপনি এখানে পড়তে পারেন। মাহিন্দ্রার ওয়েবসাইটে যাবেন, এখান থেকে দেখতে পারেন এদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন, এই গাড়িগুলো কীভাবে মার্কেটে মানুষের মধ্যে ছেয়ে আছে। তো এইভাবে একটা কোম্পানি সম্বন্ধে একটা কনফিডেন্স বিল্ড আপ করুন ধীরে ধীরে, যত আমি যেগুলো দেখাচ্ছি যেভাবে আপনারা এইভাবে এইভাবে সার্চ করুন, আরও বেশি জানুন এবং জানার কোনো শেষ নেই। আমিও পড়ছি, আরও বেশি জানছি, যতটুকু আমি নলেজ গেইন করব সব এখানেই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে যাব। সুতরাং এই চ্যানেলে শুধু শুধু যারা ভিড় বাড়িতে এসেছেন, একদিনে টাকা ডবল করতে এসেছেন তাদের জন্য নয়, যারা সত্যি শিখতে এসেছেন, জানতে এসেছেন এবং কীভাবে রিয়েলিস্টিক ওয়েতে পয়সা কামাতে হয় সেটা জানতে এসেছেন, তাদের জন্য এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে আবার আমি নতুন একটা বিষয় নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, thank you.